তো বন্ধুরা দেখেন, এই যে খাওয়া দাওয়ার পরিস্থিতি একদম ভয়াবহ, এত মানুষ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে প্রায় 2টার কাছাকাছি, রেডি হয়ে গেছি। কি যাও বেরো, তারপর রেডি হয়েছি, কোথায় যাবো গেলে দেখতে পাবেন, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন, সবার কাছে অনুরোধ রইল। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন, এতে করে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। ঠিক আছে, সবাই বেরিয়ে গেছে, মেয়ে চলে গেছে আর খালাদের সাথে যাবে, আর আমরা অলরেডি সবাই বের হয়ে গেছি। আজ বলে ভালো হয়নি, আমি বমিল্লারও পাঠান আলাদা দেখি।
রেডি হয়েছে। ওই সাবুনি রেডি করে দেখে আবার রেডি হয়েছে।
দেখ নো রে, কে আর আঙ্গুল রে, রাস্তাঘাটে যাইতে লইও আঙ্গুল কামড়ায়।
Side, side, side.
মানুষ নামাজও যায় না, কিছু গেছে, কিছু আগেই দেয়।
বাবারে বাবা, কি পরিমাণ গরম! কালকে কি বৃষ্টি, আজকে কি রৌদ্র আর কি গরম। তো তারপর অন্যান্য দিনের চেয়ে আজকে একটু গরমটা কম, কিন্তু তারপরেও গরম কেন জানেন? এই যে জামা কাপড়গুলো পরছি না, এই জামা কাপড়গুলোর কারণে আর কি বেশি গরম লাগতেছে। তো যাই হোক, অলরেডি আসা হিজাবটা খুলে ফেলছি, গহনাগুলা খুলে ফেলছি। গহনা বলতে ঘড়ি, হাতের চুড়ি, গলার চেন, এগুলো সব খুলে ফেলছি। তো যাই হোক, প্যান্ট খোলস না গেলে গা ওসি, প্যান্টটা খুলে ফেল। তো মেয়ে তো কাপড় চাপড় খুইলে এই যে কখন ফালাই দিছে। তো আমিও ভাবতেছি উপরে যায় জামা কাপড়গুলো চেঞ্জ করব। তো তার আগেই বলি যে দাওয়াত খাইতে গিয়ে কিভাবে ছেলেটা শেয়ার করছে আমি জানি না। আর এত পরিমাণ মানুষ আপনারা তো ভিডিওতে দেখতেই পাইছেন। তো আমি যে হাতে মোবাইল নিয়ে একটু ভিডিও করবো ওই পরিস্থিতি নাই। তো যাই হোক, ছেলে কতটুকু করছে আমি জানি না, ভিডিও যখন এডিট করতে যাব তখন দেখতে পারবেন। আর আমি সকালে আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করি নাই, একদম যাওয়ার সময় ভিডিওটা শেয়ার করছি। আমি সকালে কিন্তু উইঠা অনেক কাজ করছি, রান্না করছি। কারণ হলো জানি আমরা দাওয়াতে যাইয়া ওইভাবে খাইতে পারে না, আমরা আজকে কেউই খাইতে পারিনি। আর সবচেয়ে বেশি কম খাইছিল কাশ্মীর বাবা, সে খাইতেই পারেনি। তো খাবার মোটামুটি সবই ভালো হয়েছে, খাবার খারাপ হয় নাই, কিন্তু তারপরেও কি না, কি জানি আজকে ওভাবে আমরা কেউ খাইতে পারি না। আর এত পরিমাণ মানুষ, আর ভিতরে কিন্তু প্রতিটা টেবিলে টেবিলে ফ্যান দিছে, তারপরও না এত মানুষের ভিড়ে অনেক গরম লাগছে খাইতে গিয়া। আর কেমন জানি না একটা অস্বস্তি ফিল লাগছে, এই পিছনে মানুষ দাঁড়ায় রয়েছে, আমরা খাচ্ছি, তো এটা স্বাভাবিক। এই যেহেতু এত মানুষের একটা আয়োজন, মানুষ খাইতে বসছে, অর্ধেক হয় অনেক মানুষ পিছনে দাঁড়ায় থাকে, কারণ এই দুপুরের খাবারটা সবাই চায় টাইম মতন খাইতে। তো যেমন এই দুপুরের খাবারটা, যার কারণে আর কি, কি এটা কৌশিক, এটা জাকা দাও, জাকা দাও, নিচে জমে গেছে, জাকা দিয়ে খাও। এই টাকা দাও, টাকা আছে তোমার আব্বুর কাছে, একটা এই নিয়ে আসো। তো যাই হোক, এই যার কারণে আর কি দুপুরে খাওয়ার টাইমটা তো একদম সবারই টাইম মতো খাইতে চায়, যার কারণে আর কি একটু সমস্যাটা বেশি হয়। তো যাই হোক, যতটুকু যত সম্ভব তাড়াতাড়ি পারছি খাওয়া দাওয়া করে। আর একবার যে আমি অল্প কটা ভাত নিছি, আর নিই নেই। তো আজকে জর্দাটাও আমি ওইভাবে খাই না, কারণ ওই জর্দার মধ্যে প্রচুর পরিমাণ ঘিটা দিয়ে ফেলছে, জানি না, প্রচুর পরিমাণ ঘি দিয়ে ফেলছে। আর আমি জর্দাটা মুখে দিছি, পরে আমার ভালো লাগতেছে না। আর এমনি তো সব তৈলাক্ত খাবার, তো সবচেয়ে বেশি ভালো লাগছে চিকেন ফ্রাইটা। তো যাই হোক, এখন আমি কাপড় চাপড় চেঞ্জ করব। তারপর সকালে যে গোলা গুলছিলাম চাপটির, কাশ্মীর বাবা খাইতে পারে, সে তার খিদা নাকি পেটে রয়ে গেছে, বলতে চাপটি বানাই দিতে। কাপড় চেঞ্জ করে এসে তাকে চাপটি বানাই দিব। ও বিকালে ভাত রান্না করবো। আর কী কী রান্না করছি সকালে, রাত্রে ভাত খাবার জন্য, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো পরে, আগে চেঞ্জ করে নিই, ঠিক আছে বন্ধুরা? দুগা ভাত খাও, তরমুজ থুইয়া দুগা ভাত খাও, এম গুলাকে। তো বন্ধুরা, এই যে কাশ্মীর প্রাইভেট থেকে চলে আসছে, আর বৃষ্টির মা এসে ভাত রান্না করে দিয়ে গেছে, আমি ভাত খাচ্ছি, কারণ হলো প্রচুর পরিমাণ খিদা লাগছে।
আমি তরমুজ কাটতে পারি?
খাও কাইটা। তো আমি এই যে ভাত খাচ্ছি পটল বিরান আর চিংড়ি মাছের ভুনা দিয়ে, সাথে তো রান্না করে দিয়ে গেছি আর একটা তরকারি, এটা দিয়ে নিব।
দেখাও।
যদিও আমার জন্য রাত্রে ভাত করা ঠিক না, কিন্তু এত পরিমাণ খিদা লাগছে ভাত না খাইয়া পারতাছি না। তো চলেন শেয়ার করি আরও কি তরকারি আনছি। তো এই যে এটা হলো গিয়ে রুই মাছের, রুই মাছ দিয়ে কি জানি বলে বেগুন আর টমেটো দিয়ে আলু দিয়ে। তো মাথার এক অংশ সুইট হয়ে গেছে। তো যাই হোক, মাথাটা আমি খাবো। বিশেষ করে মাথা খেতে আমার কাছে খুব ভালো লাগে। মাথা আমার না, আমার ঘরে সবাই কম বেশি পছন্দ করে। তো আজকে মাথাটা আমি নিচ্ছি, মেয়ে খাইতে হয়তো মেয়ে খাইতো, মেয়ে নাকি ভাত খাবে না, সে তরমুজ নিয়ে বসছে। তো যে ভাতটা খাইয়ে নি, ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, বেজে গেছে রাত 10:15। এর ভিতরে খাওয়া দাওয়া করলাম, দেখতেই পাইছেন। রাশেদ খাইছে, আমার ছোট ছেলে, বড় ছেলে খাইছে, ছোট ছেলে খায় নাই, ওর খালার বাসায় গেছে গা। আর মেয়ে বলছে না খাবে না, আমি ভাত নিছি, দেখতে পাইছেন, পুরাটাই ওরে খাওয়াইছি। ও দেখে বলতেছে, "আম্মু, আমার এক নোকমা দেও।" এক নোকমা খাওয়ার পরে বলতেছে, "আম্মু, আমার খাওয়া দাও তুমি, এই পরে আবার তুমি নিয়া খাইও।" তো আমার একটা অভ্যাস কি, আমি যদি কাউকে আমার ভাত থেকে খাওয়ানো হয়, তারপর আর আমার ওই খিদেও থাকে না, ওই রুচিও থাকে না, পরে আর আমি খাই না। তো ওরে খাওয়াইছি, তারপরে ওই যে মাছের কাটা ওটা থাকে, ওগুলা চেটে চুটে, হ্যাঁ, এইরা তারপরে হাত ধুয়ে এই যে বসে আছি, ভাবতেছি উপরে যাব, এই বিছনাটা আর কি মশারিটা টাঙাবো। এর ভিতরে কাশফিয়ার বাবারে ফোন দিলাম, আমার ভাগ্নিরে ফোন দিলাম, দুজনে একজনও ফোন ধরে নাই। ভাগ্নিরে ফোন দিছি ছেলেকে পাঠাইতেও, আর কাশফিয়ার বাবাকে ফোন দিছি, সে কোথায় আছে, এখন আসতেছে না কেন, কিন্তু দুইজন একজনও ধরে নাই ফোন। তো যাই হোক, আমি তো অনুষ্ঠান বাড়ি যেয়ে মোবাইলটা ধরি নাই, ভিডিও করতে পারি নাই। তো রাশেদ করছে, জানি না কতটুক করছে। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে দেখার পর অবশ্যই আমার কলিজার আপুরা ভাইয়ারা প্লিজ কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানায়েন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে যান। এত অনুরোধ করে আপনাদের কাছে বলি, তারপর আপনারা লাইক দেন না। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিও বানায় কোনো উপকারই না পাই, তাহলে এই ভিডিও বানানোর কোনো তো মানে হয় না। তারপর আসি লেগে, থাকবো লেগে, দেখি কি আছে এটার মধ্যে। অনেকে যদি পারে, আমি কেন পারবো না? তো আমার চিন্তা ভাবনা হইলো আমি লেগে থাকবো, আসি থাকবো, দেখা যাক কি আছে ভাগ্যে। সবচেয়ে ভালো জানে একমাত্র উপর আল্লাহ আমার ভাগ্যে কি রাখছে। তারপর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, হয়তো অনেক কিছুই করতে পারবো আপনাদের দোয়ায়, আমার উপর আল্লাহর দোয়া ভালোবাসায়। তো আজকের মতন ভিডিওটা রেখে দিব, আর বড় করতে চাই না, জানি না কতটুকু হয়েছে, যতটুকু হয়েছে আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিও। সবার কাছে অনুরোধ থাকবে, সবার কাছে অনুরোধ থাকবে কি, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে তারপর অবশ্যই যাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অলরেডি কথা বলতে বলতে বাগনি ফোন দিয়ে ফেলছে। ওই যে আমার মেয়ে আবার আজকেও মেহেদি পরছে, দেখেন কি করে না করে, ওর শুধু খালি মেহেদি, খালি মেহেদির পাগল। এই পড়িস না।